আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আমরা সবাই জানি এই জীবন ক্ষণস্থায়ী, আর এরপর রয়েছে এক অনন্ত জীবন, আখেরাত। হাসরের ময়দান, হিসাব নিকাশ, পাপ পুণ্যের পরিমাপ, এই সব কিছুই কঠিন সত্য। কিন্তু যখন সেই ভয়ঙ্কর দিনের সব বিচারকার্য শেষ হয়ে যাবে, যখন পৃথিবীর ইতিহাসে শেষবারের মতো ফয়সালা হয়ে যাবে, তখন কি হবে? কোথায় যাবেন মানুষ? আর তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় থাকবেন? আজ আমরা কোরআন ও সহিহ হাদিসের নির্ভুল তথ্যের ভিত্তিতে জানব কিয়ামতের সকল বিচার শেষে আল্লাহ, জান্নাতি এবং জাহান্নামী মানুষের চূড়ান্ত পরিণতি ও অবস্থান কেমন হবে। ১. বিচার শেষে আল্লাহর অবস্থান, আরশ ও আল্লাহর সত্তা। কিয়ামতের কঠিন দিনে যখন সূর্যের উত্তাপ মানুষের মাথার খুব কাছে চলে আসবে এবং মানুষ অসহনীয় কষ্টে হাবুডুবু খাবে, তখন আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। সেই দিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারি ও মুসলিম। কিন্তু বিচার কার্য সম্পন্ন হওয়ার পর আল্লাহর অবস্থান কি হবে? আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা তার সৃষ্টির মতো নন। তিনি সময়, স্থান ও সৃষ্টির ধারণার ঊর্ধ্বে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, দয়াময় আল্লাহ আরশের উপর ইস্তাওয়া, উপস্থিত হয়েছেন। সূরা তহা আয়াত ৫। ইসলামের মূল আকীদা বা বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা তার আরশের উপরেই আছেন। তিনি স্থান ও কালের মুখাপেক্ষী নন, কিন্তু তিনি আরশের উপর অবস্থান করেন। আমরা তার ধরন বা প্রকৃতি জানি না, কিন্তু আমরা সেইভাবেই বিশ্বাস করি যেভাবে তিনি নিজে বর্ণনা করেছেন। কিয়ামতের পূর্বে, কিয়ামতের দিনে এবং কিয়ামতের পরেও আল্লাহ তাআলা তার আরশের উপর ইস্তাওয়া হয়ে আছেন এবং থাকবেন। তার ক্ষমতা, জ্ঞান ও দৃষ্টি সব কিছুর উপর পরিব্যাপ্ত। এই বিষয়টি শুধুমাত্র কোরআন ও হাদিসের বক্তব্যের ভিত্তিতে বিশ্বাস করতে হবে এবং এর কিভাবে তা নিয়ে চিন্তা করা যাবে না, কারণ তা মানুষের বোধগম্য নয়। এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ২. মানুষের চূড়ান্ত গন্তব্য জান্নাত ও জাহান্নাম। যখন বিচার শেষ হয়ে যাবে, পাপ পুণ্যের পাল্লা চূড়ান্ত হবে, তখন মানুষ চিরতরে দুটি দলে বিভক্ত হয়ে যাবে, জান্নাতি ও জাহান্নামী। ক. জান্নাতীদের চূড়ান্ত গন্তব্য জান্নাতুল ফিরদৌস। যারা আল্লাহর রহমত ও নিজ আমলের মাধ্যমে সফল কাম হবে, তাদের জন্য রয়েছে চিরশান্তির স্থান জান্নাত। জান্নাতের অবস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সর্বোচ্চ ও সর্বোত্তম স্থান হল জান্নাতুল ফিরদাউস এবং এর উপরেই রয়েছে রহমান আল্লাহ তাআলার আরশ, আর সেখান থেকেই জান্নাতের নহরসমূহ প্রবাহিত হয়। সহিহ বুখারী হাদিস ২৭৯০। জান্নাতের অধিবাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় সর্বপ্রথম কড়া নাড়ব। তখন দারোয়ান বলবে, কে আপনি? আমি বলবো, মোহাম্মদ। তখন সে বলবে, আপনার ব্যাপারেই নির্দেশ রয়েছে যেন আপনার আগে কারোর জন্য জান্নাতের দরজা না খুলি।
সহিহ মুসলিম হাদিস 197। এরপর সর্বপ্রথম আমার উম্মতরা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের জীবন। জান্নাতীরা সেখানে প্রবেশ করবে কোনো প্রকার বার্ধক্য ছাড়াই। তাদের পোশাক পুরাতন হবে না, যৌবন শেষ হবে না। তিরমিজি হাদিস 2545। আল্লাহ তাআলা বলেন, সেথায় তারা যা কামনা করবে তাই পাবে এবং আমার নিকট রয়েছে আরও অধিক নেয়ামত। সূরা কাফ আয়াত 35। জান্নাত হল অনন্ত জীবনের দিন, যেখানে আর কোনো মৃত্যু নেই। খ. জাহান্নামীদের চূড়ান্ত গন্তব্য সিজ্জিন ও জাহান্নামের অগ্নি। আর যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং সীমালঙ্ঘন করে, তাদের জন্য রয়েছে শাস্তির স্থান জাহান্নাম। জাহান্নামের অবস্থান। হাদিসের ভাষ্য অনুযায়ী জাহান্নাম হল সপ্তম জমিনের নিচে অবস্থিত। এটিও আল্লাহ তাআলার এক বিশাল সৃষ্টি। জাহান্নামের জীবন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো সেই অগ্নি হতে, যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর। সূরা তাহরিম আয়াত 6। জাহান্নামীরা জাক্কুম বৃক্ষের ফল ভক্ষণ করবে, যা তাদের পেট পূর্ণ করে দেবে এবং এরপর তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। সূরা আস-সাফফাত আয়াত 62 থেকে 67। জান্নাত ও জাহান্নাম উভয়ই চিরস্থায়ী। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের উদ্দেশ্যে বলবেন, তোমরা চিরকাল এখানেই থাকবে, আর কোনো মৃত্যু নেই। আর জাহান্নামবাসীদের জন্য একই কথা। 3. চূড়ান্ত ফয়সালা। মমিনদের জন্য আল্লাহর এক বিশেষ নেয়ামত। জান্নাতীরা যখন জান্নাতে তাদের সকল নেয়ামত উপভোগ করবে, তখন আল্লাহ তাআলা তাদের এক বিশেষ নেয়ামত দেবেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তারা বলবে, আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি? তখন আল্লাহ পর্দা উন্মোচন করবেন। তারা তাদের প্রতিপালককে দেখতে পাবে। তাদের প্রতিপালকের দিকে তাকানোর চেয়ে প্রিয় কোনো বস্তু তাদের দেওয়া হবে না। সহিহ মুসলিম হাদিস 181। এটিই হবে জান্নাতীদের জন্য সর্বশ্রেষ্ঠ ও চূড়ান্ত নেয়ামত। প্রিয় দর্শক, কিয়ামত বা বিচার দিবসের পর জীবনের আর কোনো পরিবর্তন নেই। এই জীবনই সেই অনন্ত জীবনের প্রস্তুতির একমাত্র সময়। আজই নিজের জীবনকে কোরআন ও সহি হাদিসের ছাঁচে ফেলে দেখুন। আপনার প্রতিটি আমল যেন শিরক ও বিদাত থেকে মুক্ত হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। কারণ মুক্তির জন্য শিরকমুক্ত ঈমান এবং নেক আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন, যারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে এবং জান্নাতুল ফিরদাউসে আল্লাহ তাআলার দিদার লাভ করবে। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক জ্ঞান লাভ করতে পারে। আর এমন কোরআন ও হাদিস ভিত্তিক তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার প্রশ্ন ও মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।